নমস্কার বন্ধুরা, কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে এই ভিডিওটা চালু করলাম। তো আজকে ভিডিওতে কি আছে আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের এই ছোট্ট গোলাপ গাছে কত সুন্দর কচি কচি পাতা ছেড়েছে দেখুন, দারুণ লাগছে কিন্তু। আর এই ছোট্ট শুকনো ফুল, মানে যেটা হচ্ছে কি ফুল হয়ে গেছিলো সেটা আমি ভেঙে দিলাম, আবার এখান থেকে কচি পাতা হবে সেই জন্য।
তো ওদিকে পুজো আমাদের তো হয়ে গেছে, আপনারা দেখলেন। আর শেষমেশ মা আর আমি সবে খেতে বসবো, আর সেই সময় কিন্তু কয়েকজন ঠাকুরমশাই মানে বৈষ্ণব এসছিল, হচ্ছে কি যেটাকে চাল নিতে বা মামন করতে আসে বলে। তো ওনারা এসছিল আমাদের বাড়িতে। তো মা তখন বাইরে গেটের কাছে গিয়েছে, তো যাওয়াতে ওনারা নিজেরাই, যেহেতু দুপুর এখন প্রায় দুটো বাজে, দুটো বেশি হয়ে গেছে, তো আমাদের সেই সকাল থেকে রিমির বাবারা গেছে, সেখান থেকে সকাল থেকেই রান্না বান্না হয়েছে, কাজে চলে গেছে। আমাদের দুপুরে এমনি রান্না হয় না, রবিবার করে হয়। সকালে আমাদের একেবারে রান্না হয়, মা আমি আর রিমি যা খাই সেইটুকু রাখা হয়, আর থাকে না। তো সেই অনুযায়ী বৈষ্ণবরা নিজেরাই এসে বলছেন যে মা আমাদের একটু সেবা দিতে পারবেন, যে দুপুরে একটু ভাত হোক বা শুধু আলু সিদ্ধ, এইভাবেই বলছে। যাই হোক, এখন আমি আর মা, মা ওদিকে জোগাড় করে নিয়েছে, তো রান্না বসিয়ে দিচ্ছে। বললো আমরা ওই আপনাদের পিছনে কয়েকটা ঘর আছে, ওখান থেকে বাড়ি বাড়ি ঘুরে আসি, তারপরে যাওয়ার পথে আপনাদের বাড়িতে খাওয়া দাওয়া করে যাব। তো আমাদের সকাল থেকে আজকে ভোর থেকে অনেকটাই কষ্ট হয়ে গেছে, কিন্তু দুপুরবেলা সেই জন্য খেতে চেয়েছে নিজে মুখে, ওই জন্য আমরা কিন্তু আবার রান্না এদিকে বসিয়ে দিচ্ছি। মা চাল টাল ধুয়ে ওদিকে বসিয়ে দিয়েছি। আর আপনারা দেখতে থাকুন, আর কারা আসছে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।
পূজা হয়ে গেছে, তা এখন কয়েকজন বৈষ্ণব এসে হঠাৎ বলল, মা তোমার বাড়ি একটু সেবা করব। তা আবার তাড়াতাড়ি করে আবার ভাত আর এই মুগের ডাল তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। আমি বলেছি ঠিক আছে, আপনাদের সেবা আমি দেব। তা দু একটা বাড়ি বাকি আছে বললো একটু ঘুরে আসি, তাই আমি তাড়াতাড়ি জোড়া উনুনে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি।
হ্যাঁ, এবারে আলুটা আমি কেটে দিই, আলু ভাজা আর মুগ ডাল করে দাও, কারণ এই দুপুরবেলা এখন তো আর সেরকমই জোগাড় করার মতো কেউ নেই।
আর বাড়ি কেউ নেই, কি
আর এত দুপুরবেলা হঠাৎ করে এইভাবে কিন্তু রান্না বান্না, যাই হোক আমরা করে ওনাদের খেতে দেবো। এখন আমি
যতটুকু যতটুকুনি পারি একটু জোগাড় রান্না করে দিই।
হ্যাঁ
এদিকে আলু ভাজা কাটতেছে তাড়াতাড়ি করে, এদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, এদিকে আলু ভাজা কাটা হচ্ছে। দেখা যাক কতদূর তাড়াতাড়ি ওরা আসা পর্যন্ত তাড়াতাড়ি সেরে নিতে পারি।
এখন কিন্তু জোগাড় করতে আড়াইটা বেজে গেছে, আর এই পুরো দুপুরবেলা এসে বলেছে, আর আমরা যেটুকু পারবো সেইটুকু করে ডাল আলু ভাজা, আর ঘরে তো সবজি বলতে বেগুন আছে,
হ্যাঁ আছে বেগুন,
তাহলে ওই বেগুন বেগুন ভাজা আলু ভাজা আর ডাল করে দিই।
আর ডাল করে দাও। হ্যাঁ ডাল ফুটে উঠেছে,
আমরা তো সবে আমাদের দুটোর সময় পুজো কমপ্লিট হয়েছে, আর রিমি ঘুরে বেড়াচ্ছে, এবার সেই ঘরে গিয়েছে একটু, ও আবার তিনটে থেকে ওর টিউশনি পড়া আছে, এর মধ্যে আবার পড়তে যাবে। আমি বললাম আজকে আর ঘুমাতে হবে না, থাক, সন্ধ্যাবেলা এসে তাড়াতাড়ি শুয়ে পড়বে এখন। আর ও নিয়ে না শুলেও ঘুমাবেও না।
সবে গিয়ে শুয়েছিল।
হ্যাঁ, আজকে তো আমাদের পুজো ছিল।
বৈষ্ণবগুলো ওপার থেকেই বলতেছে, কিন্তু পর্দা আছে, পর্দা দেওয়ার আছে, দেখতে পায়নি, কিন্তু তবু বলতেছে আজকে তোমাদের বাড়ি পূজা ছিল। তাই বলতেছি হ্যাঁ।
আমরা পুজো দিয়েছি।
তা সেবার কথা বলেছে, আমি তখন বলতেছি তা আসো আমি ফল টল দিই, আপনারা সেবা করে যাও। তা বলতেছে না ফল টল ফল টল খাবো না, সকাল থেকে কিছু খাইনি, একটু অন্ন সেবা করলে ভালো, এরকম বলতেছে।
হ্যাঁ এরম বলছে।
তা আমি বলি আচ্ছা ঠিক আছে, তা একটু দেরি হবে কেননা আমরা তো সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার তো আমার রান্না বসাতে হবে। তাহলে আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটু কয়েকটা বাড়ি আছে তাহলে একটু ঘুরে আসি। তাই আমি আচ্ছা ঠিক আছে যাও। ওই দুপুরবেলা তো একটু হাতাহাতি না জোগাড় করলে বললে বারো জন, তারপরে বললো দেখি ফোন করে কজন এপারে আছে কি ওপারে আবার কেউ কেউ গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তা বললে দেখি কজন আসে, চারজন কি পাঁচজন আসবে।
এই যে তাড়াতাড়ি করে আলু ভাজার জন্য আলু আমি কেটে নিয়েছি, এবারে আলুটা ভেজে নেওয়া হবে। হ্যাঁ ঠিক আছে। ওই ঠাকুর কি ঘরে রাখতে পারবে? ঠাকুর ঘরে অসুবিধা আছে কি? এই যে বাড়িতে আমাদের কত সৌভাগ্য যে আমাদের বাড়ি আজ হ্যাঁ ঠাকুর ঘরে বসিয়ে দিয়েছি। তো এখন একটু সেবা দিয়েছি, ফল প্রসাদ তো ভগবানকে। তো অনেকটাই হুটোহুটি করতে হচ্ছে, এক্ষুনি চলে যাবে। এই যে জল দিচ্ছি, জলটা দিই, খাওয়ার পরে রান্নাবান্না হয়ে এসছে প্রায়। এবারে অন্ন সেবা দেবো। আমাদের সকালে করে রান্না হয়, এবার সবাই খেয়ে চলে গেলে দুপুরে মা আর আমি খাই। এবার সেইভাবে তো আর আর আমাদের রান্না হয়ে গেছে, এখন যাব।
পূজা চলে আসো।
ডালের সাথে একটু শসা দেবো। আর খুব তাড়াতাড়ি করছে, ওনারাও একটু তাড়াতাড়ি করছে, আর আমরাও মানে আর পারছি না হুটোহুটি করে দুপুরবেলা। খাবার
আর ওই দাদাগুলো আছে নাকি তো খুব দূরে আছে?
আমাদের সবে ঠাকুরমশাই গেছেন আর আপনারা এসেছেন।
জলটা না।
ঘুরছে এইটা।
তুমি বলো, বৃন্দাবন শ্রী রাজ মাধুরী চারিদিকে তাহার কুঞ্জে কুঞ্জে বলো রাধা রাধা নাম শ্যাম
তুমি বলো না। সেবা নিচ্ছি না।
হ্যাঁ
সেবা নিচ্ছি।
যা দিয়েছে গোবিন্দই দিয়েছে, তা গোবিন্দই দিচ্ছে।
অবশ্যই।
হ্যাঁ, বাবারা কত দূর থেকে আসছেন?
আমাদের বাড়ি মেদিনীপুর,
মেদিনীপুরে।
সবার বাড়ি?
জন্মস্থান ওখানটায়, আমরা মঠে থাকি,
কিন্তু থাকা হয় ওখানটায়।
হ্যাঁ,
আমরা মঠে থাকি।
মঠে।
হ্যাঁ, নদিয়া রাধা গোবিন্দ সেবা আশ্রম, ওই মঠে থাকি।
ও
এবারে এই উৎসব থাকলেই নগর কালেকশন করি। এবারে মঠগুলো চলে, আমাদের কোনো সবই আপনাদের দানে।
আমাদের ব্যক্তিগত থেকেও আমাদের ডোনেট হয়।
হ্যাঁ
আর বলতে থাই কোনো না বলতে বছরে এক আধবার আসবো। আপনিও যদি মনে করেন কালকে আমাদের সাথে যেতে পারে, বলতে এখান থেকে যা উঠবে মন্দিরে যদি ব্যক্তিগতভাবে আমাদের বাড়ি থেকেও একটা
হ্যাঁ,
দেওয়া হয়।
দেওয়া, যে পার্মানেন্ট যে এইটা যে আমাদের ডিউটি তাও নয়।
না
আমরা আজ এলাম দু পাঁচ দিন দশ দিন যা হলো মন্দিরে দিয়ে দিলাম, তাহলে আমাদের এটা হলো কি নিজেদেরও ভালো লাগলো।
আচ্ছা,
লোকে অনেক কথা বলতে পারে, সেটা নিয়ে কথা।
সে তো ঠিক। না না,
হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, পাঁচটা মানুষ সমান।
অবশ্যই।
হ্যাঁ।
এই হলো কথা।
ওং পঞ্চকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভবৎ পতিতানং শ্রী গুরু বৈষ্ণবে নমঃ। ভক্তের মনোবাসনা পূর্ণ হোক, রোগ ব্যাধি থেকে মুক্তি ও আয়ু উন্নতি হোক কামনা করে দিন। নিতাই গৌর আনন্দে হরি হরি বলো।
হ্যাঁ, নমস্কার। আসো আসো, ওর খুব লজ্জা।
আচ্ছা ভগবান, হ্যাঁ
পুরো আসুন সামনে, গোপাল দেখবে আসো।
কি দেখেছো? দেখো,
বাবারা নিয়ে এসেছে গোপাল।
হ্যাঁ আমাদের বাড়িতে নিয়ে এসছে।
আরে দাদা,
আমার ফোন নাকি? দেখো চলে যাবে এক্ষুনি, অন করো, দেখা যাবে না। আবার এসো।
ভজন দক্ষিণা তো লাগে জানেন তো, হয়তো আপনারা হয়তো জানেন না, আমাদের জোর নেই কোনো।
অবশ্যই। আর আমি তো সেটা তো বাবার কাছে আমি বলেছি যে বাড়িতে উনি, আমি যতটুকু ক্ষমতা আমি ততটুকু, হ্যাঁ।
হোক মা, কোনো না, সেবার পর ভোজন দক্ষিণা যেমন পারেন ছেড়ে দেন, কোনো অসুবিধা।
তৃপ্তিতে।
এটা নিয়ে একটা ছবি তুলে।
ধরেন।
পূজা কেন আসো, পূজা কেন আসো।
সবাইকে নিয়ে। তো হ্যাঁ,
ঠিক আছে।
আর ঠাকুমা আসি তাহলে, খুব খুশি হলাম।
আপনারা আবার আসবেন,
আবার আসবে।
আচ্ছা।
খুব ভালো লাগলো।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ, আবার
কোন দিক দিয়ে বাড়াবো?
এই দিক থেকে।
এই যে স্টেশনে যাবে যখন সোজা এই দিক থেকে চলে যাবে।
আমি বাড়িতে না তখন গিয়েছিলাম, আমার ঘরে আমার আবার খেয়াল করি ছেলেদের বলে
তো দুপুরবেলা অন
দূরে গান করতে গিয়ে গান গান করে করে আসছিল।
হ্যাঁ, এ অন্য না, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
আমি মনে করেছিলাম।
তো অন্ন সেবা করলো, করার পর খুব সুন্দর একটা কিন্তু বলছিল গোপাল নিয়ে এসছে, আর পুরো কাঠের তৈরি, যেটা হচ্ছে নিম, হ্যাঁ পুরো নিম কাঠের, খুব সুন্দর করে,
নিম কা নিম কাঠের তৈরি। হ্যাঁ, কত সুন্দর গোপালটা নিয়েছে, তো দেখতে খুব ভালো লেগেছে কিন্তু।
সত্যি খুব ভালো লেগেছে। যাই হোক, তো এই এই ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে এই চ্যানেলটি ছড়িয়ে দেবেন যাতে তারাও দেখতে একটু সুযোগ পায়। যাই হোক, সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটা শেষ করছি। সবাইকে টাটা।
টাটা।